উদ্বিগ্ন গ্রাহকদের অনেকেই এক ব্যাংক থেকে টাকা তুলে অন্য ব্যাংকে জমা করছেন। কে চাইবে নিজের কষ্টের জমানো টাকা বেহাত হোক? তাই হয়তো গ্রাহকদের এমন আচরণ।
জুলাই বিপ্লবের পর দেশের ব্যাংক খাতে দারুণ পরিবর্তন এসেছে। বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের ব্যাংকিং খাতকে খাদের দ্বারপ্রান্তে নিয়ে এসেছিল। আর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সে খাদের কিনারা থেকে ব্যাংকিং সেক্টরকে তুলে এনে বর্তমানে একটি স্থিতিশীল অবস্থায় এনেছে। ব্যাংকের গ্রাহকগণ শঙ্কায় আছেন, কোন ব্যাংকে তাদের আমানত নিরাপদ, আর সেজন্য আজ আমাদের আয়োজন। আজ জানাবো বাংলাদেশের জুলাই বিপ্লবের পর শীর্ষস্থানীয় কয়েকটি ব্যাংকের নাম, যে ব্যাংকে গ্রাহকের আমানত শতভাগ নিরাপদ। এসব ব্যাংক বর্তমানে শীর্ষস্থানে রয়েছে। অনেক তথ্য উপাত্ত বিশ্লেষণ করে আজকের এই প্রতিবেদনটি তৈরি করা হয়েছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। ভালো লাগলেই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। প্রিয় ভিউয়ার, আজকের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এরকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও না টেনে দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। উত্তরা ব্যাংক। ব্যাংকটি অনলাইন ব্যাংকিং এবং অন্যান্য ডিজিটাল সেবা প্রদানের মাধ্যমে গ্রাহকদের জন্য ব্যাংকিং প্রক্রিয়াকে আরও সহজ করার চেষ্টা করছে। Uttara bank Asia's greatest brands 2019-20 পুরস্কারে ভূষিত হয়েছে, যা আন্তর্জাতিক ক্ষেত্রে তাদের একটি স্বীকৃতি। তারা আইএসও 27001:2022 এবং পিসিআই ডিএসএস এর মতো আন্তর্জাতিক মান অর্জন করেছে, যা গ্রাহকের ডেটা সুরক্ষা এবং নিরাপদ লেনদেনের ক্ষেত্রে তাদের প্রতিশ্রুতির প্রমাণ। উত্তরা ব্যাংক বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে। ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক দ্রুত বর্ধনশীল ব্যাংক। ইউসিবি বাংলাদেশের বেসরকারি খাতের একটি দ্রুত বর্ধনশীল ব্যাংক। তারা আধুনিক প্রযুক্তি এবং উদ্ভাবনী ব্যাংকিং সেবার উপর জোর দিয়েছে। বিস্তৃত শাখা এবং এটিএম নেটওয়ার্ক। ইউসিবির সারা দেশে বিস্তৃত শাখা এবং এটিএম নেটওয়ার্ক রয়েছে, যা গ্রাহকদের জন্য ব্যাংকিং সুবিধা সহজ করে তুলেছে। আধুনিক প্রযুক্তি ও ডিজিটাল সেবা। ইউসিবি আধুনিক প্রযুক্তিভিত্তিক ব্যাংকিং সেবা প্রদানে বেশ এগিয়ে। তাদের মোবাইল অ্যাপ, উপায় এবং অনলাইন ব্যাংকিং প্ল্যাটফর্ম গ্রাহকদের মধ্যে জনপ্রিয়তা লাভ করেছে। Trust bank. Trust bank corporate এবং ক্ষুদ্র ও মাঝারি শিল্প এসএমই খাতে বিশেষভাবে গুরুত্ব দেয় এবং এই সেক্টরগুলোর জন্য বিভিন্ন প্রকার উপযোগী আর্থিক সেবা প্রদান করে। ইসলামী ব্যাংকিং সুবিধা। ট্রাস্ট ব্যাংকের একটি পৃথক ইসলামী ব্যাংকিং উইন্ডো রয়েছে, যা গ্রাহকদের শরিয়াহ ভিত্তিক ব্যাংকিং সেবা প্রদান করে। আন্তর্জাতিক স্বীকৃতি ও পুরস্কার। ট্রাস্ট ব্যাংক বিভিন্ন সময়ে তাদের ভালো পারফরম্যান্স এবং গ্রাহক সেবার জন্য দেশীয় ও আন্তর্জাতিকভাবে পুরস্কৃত হয়েছে। সম্প্রতি ব্যাংকটি টপ 10 রেমিটেন্স অ্যাওয়ার্ড 2025 অর্জন করেছে। এছাড়াও বাংলাদেশ ব্যাংক কর্তৃক সাস্টেইনেবিলিটি রেটিং 2022 এর শীর্ষ 7টি ব্যাংকের মধ্যে স্থান লাভ করেছে।
Mutual Trust Bank, Mutual Trust Bank Limited MTB কে কেন একটি গুরুত্বপূর্ণ এবং ভালো ব্যাংক হিসেবে বিবেচনা করা হয় তার কিছু কারণ হল: আধুনিক প্রযুক্তি ও উদ্ভাবনী সেবা। এমটিবি আধুনিক প্রযুক্তিভিত্তিক ব্যাংকিং সেবা প্রদানে বেশ সক্রিয়। তারা বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্ম এবং উদ্ভাবনী সেবা যেমন MTB smart banking app, internet banking এবং অন্যান্য অনলাইন লেনদেন সুবিধা প্রদান করে, যা গ্রাহকদের কাছে আকর্ষণীয়। গ্রাহকসেন্ট্রিক দৃষ্টিভঙ্গি। এমটিবি গ্রাহকদের প্রয়োজনকে অগ্রাধিকার দেয় এবং সেই অনুযায়ী তাদের সেবা ও পণ্য ডিজাইন করে। গ্রাহক সন্তুষ্টির উপর তাদের বিশেষ মনোযোগ রয়েছে। কর্পোরেট গভর্নেন্স ও স্বচ্ছতা। এমটিবি সুশাসন এবং স্বচ্ছতা বজায় রাখার জন্য পরিচিত। তাদের পরিচালনা পর্ষদ এবং ব্যবস্থাপনা কর্তৃপক্ষ পেশাদারিত্বের সাথে ব্যাংক পরিচালনা করে। প্রাইম ব্যাংক। প্রাইম ব্যাংক দীর্ঘদিন ধরে লাভজনকভাবে পরিচালিত হচ্ছে এবং এর আর্থিক রিপোর্টগুলো স্বচ্ছ ও আন্তর্জাতিক মানসম্পন্ন। এটি একটি রেটিংযোগ্য ব্যাংক এবং আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী পরিচালিত। উন্নত গ্রাহক সেবা ও ডিজিটাল ব্যাংকিং। ব্যাংকটি ডিজিটাল ট্রান্সফরমেশনে অনেক দূর এগিয়েছে। তাদের mobile banking app, internet banking এবং কার্ড সেবা অত্যন্ত আধুনিক ও ব্যবহার বান্ধব। কর্পোরেট এবং এসএমই ব্যাংকিংয়ে দক্ষতা। প্রাইম ব্যাংক কর্পোরেট ক্লায়েন্টদের জন্য উন্নতমানের লোন, ক্যাশ ম্যানেজমেন্ট ও ফরেন এক্সচেঞ্জ সেবা দেয়। এছাড়া এসএমই উদ্যোক্তাদের জন্য বিভিন্ন সহায়তা প্রকল্প রয়েছে। ইস্টার্ন ব্যাংক ব্যতিক্রমধর্মী গ্রাহক সেবা। ইবিএল সবসময়ই কাস্টমার এক্সপেরিয়েন্সকে প্রাধান্য দেয়। তাদের শাখাগুলোর পরিবেশ, সেবা প্রদান পদ্ধতি ও হেল্পলাইন সিস্টেম অত্যন্ত উন্নত ও সময়োপযোগী। ইনোভেটিভ প্রোডাক্ট ও ডিজিটাল ব্যাংকিং। ইবিএল প্রথম দিকেই ডিজিটাল ব্যাংকিংয়ে অনেক পদক্ষেপ নেয়। ইবিএল স্কাইব্যাংকিং অ্যাপ থেকে গ্রাহকরা সহজেই fund transfer, bill payment, card management করতে পারেন। কন্ট্যাক্টলেস কার্ড, ভার্চুয়াল কার্ড এবং বিভিন্ন আন্তর্জাতিক গেটওয়ের মাধ্যমে অনলাইন পেমেন্ট সাপোর্ট করে। আন্তর্জাতিক স্বীকৃতি ও অ্যাওয়ার্ড। ইবিএল বিভিন্ন আন্তর্জাতিক পুরস্কার পেয়েছে, যেমন ইউরোমনি এবং এশিয়ামনি এর কাছ থেকে বেস্ট ব্যাংক বা বেস্ট কর্পোরেট এসএমই ব্যাংক স্বীকৃতি।